সুস্মিতার সঙ্গে প্রেমের চর্চা, সাহেবের প্রাক্তনের বেঘোরে মৃত্যু আজও কাঁদায় মন। অবশেষে অতীত ভুলে নতুনভাবে জীবনের গুটি সাজাচ্ছেন সাহেব ভট্টাচার্য। এক মনে এমনটাই প্রার্থনা করছেন তার ভক্তরা। চাইছেন যেন সেই দুঃসহ অতীত ভুলে আবারও জীবনকে নতুনভাবে দেখেন তিনি। সহ অভিনেত্রী সুস্মিতাদের সঙ্গে তার প্রেম নিয়ে এখন চর্চা। কিন্তু মনে আছে সুপার মডেল সোনিকা চৌহানকে, যে মৃত্যু বছর কয়েক আগে দখল করে নিয়েছিল সংবাদপত্রের প্রথম পাতা। যে মৃত্যুতে দোষীকে সেই অনুসন্ধানে নেমে কার্যত দুই ভাগ হয়ে গিয়েছিল টলিপাড়া। প্রায় সাত বছর আগের ঘটনা, সময়টা দু হাজার সতেরো সালের উনত্রিশে এপ্রিল। রাসবিহারী মোড়ের কাছে ভোররাতে ঘটে যায় এক দুর্ঘটনা, যে দুর্ঘটনাতেই মৃত্যু হয় সাহেবের প্রেমিকা তথা সোনিকার। পুলিশি অনুসন্ধানে জানা যায়, দুরন্ত গতিতে গড়িয়াহাট মোড় থেকে রাসবিহারী মোড় থেকে ছুটে আসছিল একটি সাদা টয়োটা করোলা অল্টিস গাড়ি। লেক মোড়ের পাশের গলি থেকে আচমকাই বেরিয়ে আসে আর একটি গাড়ি। ওই গাড়ির সঙ্গে ধাক্কা এড়াতে গিয়ে গাড়ির চালক তার সেই গাড়িটি নিয়ে পাশ কাটাতে গিয়ে ঘটে যায় ভয়ঙ্কর দুর্ঘটনা। গাড়ি গিয়ে সোজা ধাক্কা মারে ডিভাইডারে। বিকট আওয়াজে ছুটে আসেন আশেপাশের মানুষেরা। ততক্ষণে সব শেষ, চালক আহত, পাশে বসা সোনিকা আর নেই। চালকের সিটে সেদিন ছিলেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। বিক্রমের বিরুদ্ধে মদ খেয়ে গাড়ি চালানোর অভিযোগ ছাড়া আরও বেশ কিছু কারণে আঙুল ওঠে। টলিপাড়ায় কম আলোচনা হয়নি এই মৃত্যু নিয়ে, যদিও সাহেব বরাবরই এই ঘটনা নিয়ে নীরবতা বজায় রেখেছিলেন। এই সাত বছর অন্য কারোর সঙ্গে নাম জড়াতেই দেখা যায়নি তাকে। এই বছরের গোড়ার দিকে শোনা গিয়েছিল তিনি নাকি বাবা মায়ের পছন্দের মানুষকে জীবনসঙ্গিনী বানানোর ইচ্ছা প্রকাশ করেছেন। তবে কথা কি ঘুরিয়ে দিল জীবনের মোড়? সহ অভিনেত্রী হতে চলেছেন তার রিয়েল লাইফ সঙ্গী। টলিপাড়ার চর্চা তেমনটাই। দুজনেই অবশ্যই মুখে কুলুপ এঁটেছেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।